বরিশালের শাহিন ফকির তার আঠারো ইঞ্চি শরীর নিয়েও কারো বোঝা না হয়ে জীবনযুদ্ধে টিকে থাকার সংগ্রামে অবরিত অবিচল। মাত্র আঠারো ইঞ্চি উচ্চতার এই যুবকটি নিজের আয়েই টিকে আছেন, কারো কাছে ভিক্ষার হাত পাতেননি কখনো। শারীরিক প্রতিবন্ধকতা স্বাভাবিক জীবন থেকে তাকে দূরে রাখলেও দমিয়ে রাখতে পারেনি আঠারো ইঞ্চির এই মানুষটিকে। জন্মের পর পোলিও আক্রান্ত হয়ে পঙ্গুত্ব বরণ করা শাহিন বরিশালের মুলাদী উপজেলার চর কমিশনার এলাকার আবুল হাশেম ফকিরের ছেলে। বাবা মা, দুই ভাই, চার বোন ও ভাবি ভাতিজিকে নিয়ে যৌথ পরিবারে বাস শাহিনের। তিন বোনের বিয়ে হয়ে গেছে, একমাত্র ভাই মালয়েশিয়া প্রবাসী। চতুর্থ শ্রেণীর পর পড়াশোনা চালিয়ে যেতে না পারলেও কাজকর্ম করে নিজের আয়ে বেঁচে থাকার লক্ষ্যে অবিচল শাহিন। বছর পাঁচেক ধরে নিজের ছোট ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে অর্থনৈতিকভাবে কিছুটা স্বাবলম্বী হয়েছেন তিরিশার্ধ শাহিন। মোবাইল ব্যাংকিং সেবার পাশাপাশি শিশুদের কয়েক ধরনের খাদ্যপণ্য বিক্রি করে মোটামুটি ভালোই আছেন। বাড়ি থেকে আধা কিলোমিটার দূরত্বে বরিশাল সদর উপজেলা শায়েস্তাবাদ ইউনিয়নের হায়াতসার গ্রামে ফুলতলা বাজারের পূর্বে শাহিনের ছোট্ট দোকান। আর একটি জরাজীর্ণ হুইল চেয়ারে বসে সে দোকানে বেচাকেনা সহ বাসায় যাওয়া আসা করে শাহিন। তবে সে নিজে চেয়ারটি চালাতে না পারায় মাসিক পাঁচশো টাকার বিনিময়ে একজন লোক দিয়ে প্রতিদিন সকাল সাড়ে নয়টায় দোকানে যায় ও রাত আটটার দিকে ঘরে ফেরে শাহিন। এলাকার পোলাপানরাও কাজকর্মে সাহায্য করে তাকে, কোনো সমস্যা হয় না। দোকানের আশেপাশে কিশোর ও তরুণ কেউ না কেউ থাকেই, তারাও শাহিনকে সবসময় সহায়তা করে বলল জানালো তার মা। নিজের উচ্চতা কতটুকু তা সঠিক না জানলেও শাহিন বলেন, অনেক বছর আগে একজন পরিমাপ করে বলেছিল মাত্র আঠারো ইঞ্চি। তার মতে বাচ্চা থাকতে হইলে কাম কইরা খাওয়া লাগে, এছাড়া তো খাওয়া যায় না। আমার মতো মানুষ যারা, তারা ভিক্ষা কইরা খায়, আমি ওই পথে যাই নাই, ওটা ভালো পথ না, তাই কর্ম করে খাই। দোকান থেকে প্রতিদিন গড়ে তিনশো টাকা আয় করার কথা জানিয়ে শাহিন বলেন, নিজের আয়েই টাকাই খরচ করি, ইচ্ছে আছে ব্যবসাটা বড় করার। তবে এই স্বল্প আয়ের পরোপকারী হিসেবে এলাকার সুনামও রয়েছে প্রতিবন্ধী শাহিনের। সকলেই এক বাক্যে সে খুব ভালো লোক বলে জানিয়ে যদি কারো টাকা লাগে বা অন্য কোনো সহায়তা প্রয়োজন হয় তবে নির্দ্বিধায় সে তাকে সহায়তা করে। মানুষের সহায়তা ও প্রয়োজন হলেও উল্টো সে মানুষকে সহায়তা করে। পাশাপাশি নিজের জরাজীর্ণ হুইল চেয়ারটি দেখিয়ে বলেন, কেউ যদি একটি মোটর চালিত হুইল চেয়ার দিত তাহলে তার জীবনটা আরও একটু সহজ হতো। সাংবাদিকদের সাথে আলাপ প্রসঙ্গে জীবনের একটি চাওয়ার কথা জানান ক্রিকেট প্রেমী শাহিন। জীবনে একবার হলেও ক্রিকেটার তামিম ইকবালের সঙ্গে সরাসরি দেখা করতে চাই জানিয়ে সে বলে, আমার জীবনের একটা লক্ষ্যই হচ্ছে তামিম ইকবালের সঙ্গে একটিবার হলেও একটু কথা বলা। প্রিয় খেলোয়াড় তামিম ইকবালকে একবার হলেও তার সঙ্গে দেখা করার সুযোগ করে দেওয়ার অনুরোধ জানান জীবনযুদ্ধে হার না মানা প্রতিবন্ধী যুবক শাহিন।